স্বামী স্ত্রীদের নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু রোমান্টিক সুন্নত। এক, স্ত্রী গ্লাসের যে স্থানে ঠোঁট রেখে পানি পান করে সে স্থানে ঠোঁট রেখে পানি পান করা সুন্নত। দুই, স্ত্রীর কাছ থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল আঁচড়ে দিতেন। তিন, স্বামী স্ত্রীর একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করা সুন্নত। চার, স্ত্রীর প্রশংসা করা সুন্নত। পাঁচ, স্ত্রীর সঙ্গে খেলার প্রতিযোগিতা করা সুন্নত। ছয়, স্ত্রীকে সুন্দর নামে ডাকা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলে ডাকতেন। আট, স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেওয়া সুন্নত। নয়, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নত। এগারো, স্ত্রীর কাজকর্মে সহযোগিতা করা সুন্নত। বারো, হাইজ অবস্থায় স্ত্রীর সাথে সাধারণ মেলামেশা করা সুন্নত। তেরো, স্ত্রীর রাগ, অভিমান এবং মন বোঝার চেষ্টা করা সুন্নত। চোদ্দ, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া বা সফরে যাওয়া সুন্নত। স্ত্রীদের সফরে নিয়ে যেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারি করতেন, যার নাম আসত তাকে নিয়ে ঘুরতে যেতেন। পনেরো, স্ত্রীর ব্যবহার করা মেসওয়াক দিয়ে মেসওয়াক করা সুন্নত।